প্রিয় কন্যা রাশির জাতক জাতিকা, ওং নম শিবায়। আগামী দশ, এগারো ও বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ভাগ্য এবং কিছু প্রতিকারমূলক ব্যবস্থার একটি বিশদ আলোচনা নিচে দেওয়া হল। গ্রহের অবস্থান সাধারণ। এই সময়ে আপনার রাশির অধিপতি বুধের অবস্থান আপনার যোগাযোগ, বুদ্ধি এবং বিশ্লেষণাত্মক ক্ষমতার উপর বিশেষ প্রভাব ফেলবে। এছাড়া চন্দ্র, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনির অবস্থান আপনার কোষ্ঠী অনুযায়ী ভিন্ন হতে পারে। তবে একটি সাধারণ প্রবণতা নিচে দেওয়া হল। বুধ, বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা, যোগাযোগ, ব্যবসা, হিসাব। চন্দ্র, মন, আবেগ, পারিবারিক সুখ। শুক্র, প্রেম, সম্পর্ক, বিলাসিতা, শৈল্পিকতা। মঙ্গল, শক্তি, সাহস, উদ্যোগ, কর্মশক্তি। বৃহস্পতি, জ্ঞান, ভাগ্য, আধ্যাত্মিকতা, বিস্তার। শনি, কর্ম, ধৈর্য, শৃঙ্খলা, দায়িত্ব। দশই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। রাশিফল। দিনের শুরুটা আপনার জন্য বেশ ইতিবাচক হতে পারে। মানসিক শান্তি থাকবে এবং কাজে মনোযোগ দিতে পারবেন। অপ্রত্যাশিত উৎস থেকে কিছু আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ আসতে পারে। দুপুরের পর ছোটখাটো বিষয়ে কিছুটা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং পরিশ্রম প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, তাদের সহযোগিতা আপনার কাজে আসবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য ছোট বিনিয়োগের সুযোগ আসতে পারে। প্রেম, প্রেমের সম্পর্কে বোঝাপড়া বাড়বে। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলার সুযোগ পাবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হতে পারে। বিচার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে বিশ্লেষণ করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়া ভালো। শুভ সংখ্যা পাঁচ, ছয়। শুভ রং সবুজ, ধূসর। লটারি ভাগ্য মধ্যম, খুব বেশি আশা না রাখাই ভালো। এগারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। রাশিফল, এই দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। সকালে কিছুটা অলসতা বা মানসিক চঞ্চলতা অনুভব করতে পারেন, তবে দুপুরের পর পরিস্থিতি আপনার অনুকূলে আসবে এবং কাজে গতি আসবে। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা দিয়ে তা মোকাবিলা করতে পারবেন। কাজের চাপ বাড়তে পারে, তাই নিজের সময়কে সঠিকভাবে পরিচালনা করা জরুরি। সহকর্মীদের সাথে বিতর্ক এড়িয়ে চলুন। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন এবং সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। অহেতুক তর্ক এড়িয়ে চলুন।
বিচার, আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। ঠান্ডা মাথায় পরিস্থিতি বিশ্লেষণ করুন এবং অভিজ্ঞ কারো পরামর্শ নিন। শুভ সংখ্যা এক আট। শুভ রং সাদা, ফিরোজা। লটারি ভাগ্য মিশ্র ফল, ঝুঁকি এড়ানোই ভালো। বারোই জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। রাশিফল, এই দিনটি আপনার জন্য বেশ শুভ হতে পারে। মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাস ফিরে পাবেন। আধ্যাত্মিক বা গবেষণামূলক বিষয়ে আগ্রহ বাড়তে পারে। দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হতে পারে। ভ্রমণের যোগ রয়েছে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতি বা আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন চুক্তি বা সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। দলগত কাজে ভালো ফল পাবেন। প্রেম, প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন এবং একে অপরের প্রতি বিশ্বাস আরও দৃঢ় হবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য এটি একটি অনুকূল দিন। বিচার, আপনার সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হবে। গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের জন্য এটি একটি ভালো সময়। যে কোনো নতুন কাজ শুরু করার জন্য দিনটি শুভ। শুভ সংখ্যা তিন নয়। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ভাগ্য অনুকূল, তবে অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায় সাধারণ। গণেশের পূজা, প্রতিদিন সকালে গণেশের পূজা করুন এবং ওং গম গণপতয়ে নম মন্ত্র জপ করুন। এটি বাধা দূর করতে সাহায্য করবে। বুধ মন্ত্র জপ, প্রতিদিন একশো আট বার ওং বুং বুধায় নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার বুদ্ধি এবং যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি করবে। গরুকে সবুজ ঘাস খাওয়ানো, সম্ভব হলে গরুকে সবুজ ঘাস বা পালং শাক খাওয়ান। কিন্নরদের সাহায্য, সম্ভব হলে কিন্নরদের দান করুন বা তাদের সাহায্য করুন। দূর্বা অর্পণ, গণেশকে দূর্বা অর্পণ করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজের বাসস্থান এবং কর্মস্থল পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সবুজ বস্ত্র পরিধান, বুধবারে সবুজ বস্ত্র পরিধান করা শুভ। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের দশা, অন্তর্দশার উপর ভিত্তি করে ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও সুনির্দিষ্ট ফল জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।